Hey guys, welcome to Football Duniya. আর ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে একটা ভীষণ গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা এই মুহূর্তে ব্রেকিং নিউজ বলা যায়। mohun bagan Supergiants তাদের ফুটবল টিমের হেড কোচ হুয়ান ফেরান্ডোকে স্যাক করেছে। একটু আগেই mohun bagan Supergiants-এর যেসব সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসগুলো রয়েছে সেইখান থেকে এই আপডেটটা দেয়া হয়েছে এবং সত্যি কথা বলতে গেলে এইটা কিন্তু যথেষ্ট শকিং একটা আপডেট। আমি জানি mohun bagan Supergiants ISL এর তিনটে ম্যাচ হেরেছে, তার আগে এফসি কাপেও তারা অনেকগুলো ম্যাচ পরাজয় বরণ করে এবং তারপরেই Juan Ferrando যায় যায় একটা রব উঠে যায়। কিন্তু mohun bagan Supergiants ম্যানেজমেন্ট যেটা ভাবছিল যে হুয়ান ফেরান্ডোর অতীতের সাফল্যের কথা বিচার করে তাকে সুপার কাপ পর্যন্ত সময় দিতে, কিন্তু আনফর্চুনেটলি জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে হুয়ান ফেরান্ডোকে স্যাক করা হলো। দেখো, আমি ফুটবলের ছিল না বা হুয়ান ফেরান্ডোর ট্যাকটিস বা হুয়ান ফেরান্ডোর কোচিং টেকনিক্স নিয়ে কোনো কথা বলবো না, কিন্তু একটাই কথা বলবো, হয়তো ডিসিশনটা একটু হার্শ হয়ে গেল। এইটা অনেকটাই ঠিক সেই রকম ব্যাপার, যখন আপনি সাফল্য দিচ্ছেন, যখন আপনি ভালো কাজ করছেন তখনই আপনি থাকবেন, আর আপনি যখনই কিছু একটা করতে পারবেন না বা যখনই কিছু একটা খারাপ করে ফেলবেন তখনই আপনাকে চলে যেতে হবে। আমার মনে হয় হুয়ান ফেরান্ডোর সঙ্গে এই জিনিসটাই হলো। তার মানে এটাই নয় যে হুয়ান ফেরান্ডোকে আমার খুব ভালো লাগে, হুয়ান ফেরান্ডোর কোচিংয়ের সমালোচনা আমি নিজে করেছি, তার কোচিং যে স্টাইল, তার ফুটবলার চয়েস এবং তার গেম রিডিং, সেই নিয়ে কিন্তু আমি নিজে বারবার সমালোচনা করেছি। কিন্তু এক্ষেত্রে সেই চিরাচরিত প্রবাদটা হয়তো আবারও উঠে আসলো, যখন আপনাকে দরকার, যতক্ষণ পর্যন্ত আপনাকে দরকার বা যতক্ষণ পর্যন্ত আপনি সব কিছু ঠিকঠাক করে করতে পারছেন ততক্ষণ পর্যন্তই কিন্তু অন্য কারুর হয়তো আপনাকে দরকার রয়েছে, তারপরে দরকার নাও থাকতে পারে। তো আমার মনে হয় mohun bagan Supergiants আরেকটু হয়তো সময় দিতে পারতো হুয়ান ফেরান্ডোকে, তারপরে হয়তো অন্য কিছু ভাবতো। তো যাই হোক, যেটা হওয়া সেটা হয়ে গিয়েছে। অন্যদিকে mohun bagan Supergiants-এর নতুন কোচ কে হবে এই ব্যাপারটা নিয়ে জল্পনা চলছে। তবে কয়েকটা সূত্র মারফত কিন্তু এরকম একটা খবর পাওয়া যাচ্ছে, মোহনবাগানেরই প্রাক্তন কোচ এবং বর্তমান technical director Antonio Lopez Habas তিনি হয়তো আবার mohun bagan Supergiants-এর হট সিটে ফিরতে চলেছেন। আমি জানি না এই সিদ্ধান্তটা কতটা ভালো হবে, তবে আপাতত কিন্তু এই রকম আপডেটই পাওয়া যাচ্ছে। অন্যদিকে east bengal ও কিন্তু একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে, বলা ভালো। East Bengal coach Carles Cuadrat তিনি নিজেই ডিসিশনটা নিয়েছেন। এই মুহূর্তে কিন্তু হেভিয়ার সিবেরোকে ছেড়ে দেওয়ার পক্ষপাতী নন east bengal coach Carles Cuadrat এবং তিনি আপাতত যেটা ঠিক করেছেন, নতুন যে বিদেশি আসবে তাকে শুধুমাত্র সুপার কাপের জন্য রেজিস্ট্রেশন করা হবে এবং তারপরে তিনি যদি সুপার কাপে খুব খারাপ পারফরমেন্স করেন তখনই কিন্তু তাকে ছেড়ে দেয়া হবে। তা না হলে কিন্তু জেভিয়ার সিভেরো তিনি আইএসএল স্কোয়াডে রেজিস্টার থাকবেন। তো কাল কিন্তু east bengal ম্যানেজমেন্টের তরফ থেকে এই সিদ্ধান্তটা মোটামুটি নেওয়া হয়েই গিয়েছে। কাল একটা মিটিং ছিল, আমি তোমাদেরকে কালকে রাতেই আপডেট দিয়েছিলাম, অনেকেই তখন বিশ্বাস করোনি, অনেকেই অনেক রকম কমেন্ট করেছো। তো যাই হোক, সেই ব্যাপারে আমার কিছু বক্তব্য নেই। তো জেভিয়ার সিভেরোর ব্যাকআপ হিসেবেই কিন্তু একজন স্প্যানিশ স্ট্রাইকারকে আনতে চলেছে east bengal ম্যানেজমেন্ট। অন্যদিকে বার্গসন ডিসিলভা ব্রাজিলিয়ান ফুটবলারটির ব্যাপারেও কিন্তু তারা খোঁজখবর রাখছে, তবে সেটা এই ট্রান্সফার উইন্ডোতে নাকি সামার ট্রান্সফার উইন্ডোতে তারা সই করবে সেদিকে অবশ্যই আমাদেরকে নজর রাখতে হবে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর মনে করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সবসময় যেটা বলি তোমরা সাবস্ক্রাইব করলেই কিন্তু আরও ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।